বিয়েবাড়িতে এই জর্দা পোলাওটা কারই না পছন্দ? আমার তো বিশেষ করে পার্সোনালি অনেক বেশি পছন্দ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Mishti food by Lipi. হ্যাঁ, আজকে আমি বাবুর্চির কাছ থেকে ধার করে নেওয়া এই শাহী মালাই জর্দা রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি খুব ভালো লাগবে। প্রত্যেকটা স্টেপ ফলো করবেন, আর কিভাবে করে ঝরঝরে হয় এই জর্দাটা সেটাও কিন্তু আপনাদের কাছে আমি শেয়ার করব খুব ইজি ওয়েতে। তো চলুন রেসিপি শুরু করা যাক। আর রেসিপি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো প্রথমে আমি নিয়ে নিচ্ছি বাসমতি চাউল। আপনারা চাইলে এখানে পোলাওয়ের চালটাও ব্যবহার করতে পারেন, তবে আজকে আমি পাকিস্তানি বাসমতি চালটা নিয়ে নিচ্ছি। আমি এখানে নিয়ে নিচ্ছি 2.5 কাপ চাল। তো এই চালটাকে খুব সুন্দর করে ভালো করে ধুতে হবে। প্রথম স্টেপটাই হচ্ছে কিন্তু ভালো করে এই চালটাকে ধুয়ে নেওয়া। যত সুন্দর করে এটাকে ধোবেন, ধুলে পরে এই ভেতরে যে সাদা সাদা যে পানিটা আছে সেই সাদা পানিটা যাওয়া পর্যন্ত ভালো করে ধোয়া হলে চালটা কিন্তু জর্দাটা রান্না খুব ঝরঝরে হবে। তো দেখতে পারতেছেন চালগুলো বেশ লম্বা লম্বা। আর এটাকে ভালো করে ধোয়ার পর এটাকে আমি প্রায় 20 মিনিটের মতো ভিজায় রাখবো। আর ভিজায় রাখলে কি হয়, রান্নার পরে এই বাসমতি চালটা কিন্তু ভেঙে যায় না। আর আপনারা যখন পোলাও চাল দিয়ে রান্না করবেন সেই একই স্টেপ কিন্তু ফলো করতে হবে, ভালো করে ধুয়ে এরকম করে ভিজায় রাখতে হবে। তো একটা হাঁড়ির মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণে পানি নিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিলাম আমি জর্দা রং। তো জর্দা রং দেওয়ার পর দেখলাম আমি রংটা আমার সাথে ধোকা দিয়েছে, রংটা জর্দা না হয়ে ইয়েলো কালার হয়ে গেছে। তো যাই হোক, আজকে আমরা ইয়েলো কালারের জর্দা খাবো, সমস্যা নেই, খাওয়া দিয়ে হচ্ছে কথা। তো ভালো করে রংটা মিশে গেলে দিয়ে দিব সে ভিজায় রাখা চালটাকে পানি থেকে ঝরাই নিচ্ছি। তো ঝরাই নেওয়ার পর চালটাকে আমি দিয়ে দিব সেই জর্দা রঙের পানির মধ্যে। তো এটা কিন্তু বেশ নাড়াচাড়া করা যাবে না, নাড়াচাড়া করতে গেলে কিন্তু চালটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এখন আমি প্রায় 3 থেকে 4 মিনিটের মতো চালটাকে সেদ্ধ করব। প্রায় 80 থেকে 85% পর্যন্ত সেদ্ধ হলেই চলবে, কারণ এর মধ্যে এক্সট্রা করে আর আমরা পানি ব্যবহার করব না। খুব সুন্দর করে চালটা কিন্তু সেদ্ধ করা হয়ে গেছে। এখন এটা একটা স্ট্রেনারে আমি তুলে রাখবো। তো আমি আগেই বলেছি আমি কিন্তু নিয়েছি 2.5 কাপ চাল। তো 2.5 কাপ চালের জন্য আমি এখানে 2 কাপ চিনি ব্যবহার করব। আপনারা চাইলে যতটুকু পরিমাণ চাল ততটুকু চিনি ব্যবহার করতে পারেন, এতে করে মিষ্টির পরিমাণটা একবারে বেশি কটকটে হয়ে যাবে। তো আমি এখানে 2 কাপ চিনি নিয়ে নিচ্ছি। এরপরে 2টা মালটার খোসা আমি একটু গ্রেট করে নিয়েছি, আর 2টা মালটা চিপে যে রসটা বের হয়েছে, 1 কাপ এখানে হয়নি, 0.75 কাপ পরিমাণে পর্যন্ত রস হয়েছে, সেই রসটাকে আমি দিয়ে দিচ্ছি মালটার রস। এরপর দিয়ে দিব গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ এবং 2টা তেজপাতা। আর দিয়ে দেবো আমি এখানে 1/4 কাপের মতো ঘি। তো ঘিটা আমি লাস্টেও আবার একটু ব্যবহার করব, তাই এখানে অল্প পরিমাণে দিচ্ছি। দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো সামান্য লবণ, যাতে মিষ্টির ব্যালেন্সটা খুব ভালো আসে। আমি কিন্তু এই পর্যায়ে চুলার ফ্লেম অন করিনি। তো এখন চুলার ফ্লেমটাকে আমি অন করে দেব। এরপরে যখন চিনিগুলো মোটামুটি গলে আসবে, এই পর্যায়ে আমি চালগুলোকে ঢেলে দেব, যে চালগুলোকে আমি স্ট্রেনারে ঢেলে রেখেছিলাম। আর স্ট্রেনারে ঢালার পর এক্সট্রা করে কিন্তু এটাকে পানি দিয়ে ধোয়ার কোনো প্রয়োজন নেই, তাহলে কিন্তু আপনার জর্দাটা পানসে হয়ে যাবে। তো ভালো করে আমি এখন সুন্দর করে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি আলতো হাতে, যেহেতু বাসমতি চালগুলো একটু বেশি লম্বা লম্বা হয়ে থাকে। একবারে যদি আপনি একেবারে এটার আতুরি নাতুরি ঘুটে একবারে নাড়াচাড়া করেন তাহলে কিন্তু এটা ভেঙে যাবে, দেখতে সুন্দর লাগবে না। তো এখন আমি 5 মিনিটের জন্য এটাকে ঢাকনা চাপা দিয়ে ঢেকে দিয়েছি। তো অনেকটা কিন্তু পানি দেখুন সোক হয়ে গেছে। তো এটা আরও ঝরঝরে হবে। এটাকে আমি আবার হালকা হাতে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো এই পর্যায়ে ভাই এত সুন্দর একটা স্মেল আসছে, আপনারা যদি এক বাসায় তৈরি করেন তাহলে বুঝতে পারবেন যে আমি সত্যি বলছি না মিথ্যা বলছি। তো জর্দা যেহেতু ড্রাই ফ্রুটস না হলে তো চলেই না। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কিছুটা মোরব্বা আর দিয়ে দিচ্ছি কিছুটা কিশমিশ। দেওয়ার পর আবারও হালকা হাতে নাড়াচাড়া করে এটাকে আমি ঢাকনা চাপা দিয়ে আবারও ঢেকে রেখে দেবো প্রায় 5 থেকে 7 মিনিটের জন্য। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি ঘি। তো ঘিটা এই পর্যায়ে একটু বেশি দেবো, এতে করে লাস্ট ফিনিশিংয়ে যে ঘিটা দিলে ফ্লেভারটা খুব স্ট্রং হয় আর খুব শাহি শাহি একটা ফ্লেভার আসে। তো দিয়ে দিচ্ছি 4-5 ফোঁটার মতো কেওড়া জল। যদি কেউ দিতে না চান স্কিপ করতে পারেন, সমস্যা নেই। দিলে পরে একটু সুন্দর বিয়ে বাড়ির একটা বা শাহি একটা ফ্লেভার আসে, তো খেতে বেশ মজাই লাগে। তো হালকা একটু দিলে প্রবলেম হয় না। তো আবার একটু নাড়াচাড়া করার পর এটাকে আমি ঢাকনা চাপা দিয়ে আবারও দমে রেখে দেবো। আর দেখতে পারতেছেন এখানে কিন্তু খুব সুন্দর ঝরঝরে জর্দাটা তৈরি করা হয়ে গেছে। এখন আমরা চলে যাব নেক্সট স্টেপে। আমি এখানে আগে থাকতেই 1.5 কেজি পরিমাণের দুধ চুলায় বসিয়ে দিয়েছি। এখন এটাকে দিয়ে আমরা মালাই তৈরি করব। আর মালাই তৈরি করাটা কিন্তু খুবই ইজি ব্যাপার। জাস্ট চুলায় বসিয়ে দিয়ে চুলাটাকে একটু দুধটাকে একটু জাল করলেই হয়ে যাবে। তো দুধটা যাতে খুব দ্রুত ঘন হয় এই কারণে আমি এখানে প্রায় 3 টেবিল চামচের মতো গুঁড়ার দুধ দিয়ে দিচ্ছি। দুধটা দিলে পরে খেতেও টেস্ট ভালো আসে আর খুব দ্রুত ঘন হয়ে যায়। তো দুধটা যখন বেশ অর্ধেকে চলে আসবে তখন এই পর্যায়ে আমরা দিয়ে দেবো কনডেন্স মিল্ক। এক্সট্রা করে আমি এখানে চিনি ব্যবহার করব না। আপনারা এখানে চাইলে অল্প একটুখানি এলাচের গুঁড়াটা দিতে পারেন ফ্লেভার ভালো আসার জন্য, তবে না দিলেও কোনো প্রবলেম নেই। তো এখানে দিয়ে দিচ্ছি প্রায় 1/4 কাপের মতো আমরা কনডেন্স মিল্ক। দুধটা যখন একটু কমে আসে দুধের স্বাদ কিন্তু এমনিতে মিষ্টি হয়ে যায়, আর এই পর্যায়ে এক্সট্রা করে অতিরিক্ত চিনি দিলে কিন্তু ভালো লাগবে না। তো যাই হোক, আমার মালাইটা কিন্তু তৈরি করা হয়ে গেছে, দেখতে পারতেছেন। এখন এই পর্যায়ে চুলার ফ্লেমটা আমি অফ করে দেব। আরও বেশি শুকাতে গেলে কিন্তু এখানে খোয়া ক্ষীর হয়ে যাবে। তো আমি এখানে খোয়া তৈরি করতে চাচ্ছি না। তো যাই হোক, এখন এটাকে আমি চুলার ফ্লেমটা অফ করে দেব ঠান্ডা হওয়ার জন্য। তো দেখতে পারতেছেন ভাই কত সুন্দর ঝরঝরে একটা জর্দা তৈরি হয়ে গেছে। একটা চালের সাথে কিন্তু একটা চাল লাগেনি। আর এটার কারণ হচ্ছে প্রথম অবস্থায় আমরা চালটাকে বেশ ভালো করে ধুয়ে নিয়েছি এই কারণটা। তো এইটা অনেকেই এই স্টেপটা ফলো করে না দেখেই অনেকের জর্দাটা আঠালো আঠালো হয়ে যায় আর খুব সুন্দর ঝরঝরে জর্দাটা তৈরি হয় না। আশা করছি আপনারা বুঝতে পারছেন। তো যাই হোক, এখন আমি এই ছোটো ছোটো বাটির মধ্যে সাজায় নিচ্ছি। আপনারা চাইলে বড় একটা ডিশের মধ্যেও লেয়ার বাই লেয়ার প্রথমে জর্দা, তারপরে মালাই, এরপরে আবার জর্দা, আবার মালাই, এরকম করে দিতে পারেন। তবে আমি যাতে সবাই খেতে পারি ছোটো ছোটো বাটির মধ্যে এরকম করে আমি সার্ভ করে দিচ্ছি। আর একটু বড়লোকি ভাব দেখার জন্য একটু জাফরানও দিয়ে দিচ্ছি। আর উপরে যে সুন্দর টুসটুসে কালো জামগুলো দেখছেন, ওগুলো কিন্তু আমার হাতেই তৈরি করা। আর এর রেসিপি কিন্তু দেওয়া আছে অলরেডি, আপনাদের সুবিধার জন্য ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দেবো। এটা দেখেই চোখটা জুড়ে যাচ্ছে না? তো বাসায় কিন্তু অবশ্যই এটাকে ট্রাই করবেন, ট্রাই না করলেই কিন্তু ভাই মিস। এটা এতটাই মজার হয়েছে খেতে, যখনই একটা বাইট মুখে দিয়েছি জাস্ট হারিয়ে গেছি। আপনারা অবশ্যই এই হারিয়ে যাওয়ার রেসিপিটা অবশ্যই বাসায় ট্রাই করবেন আর সবাইকেই হারায় ফেলবেন। তো মিষ্টিটা কিন্তু জাস্ট অসাম, একেবারে অস্থির একটা মিষ্টি হয়েছে। এটাকে দেখতে পারতেছেন, এটা ভিতরটা কতটা সফট আর রসে টইটুম্বর। সবাই ভালো থাকবেন, ভালো খাবেন। আল্লাহ হাফেজ।